নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পাবদা মাছের রসার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে পাবদা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দেব। প্যানটা আমার গরম হয়ে যাক, তারপর আমি তেল দেব। ভালো করে প্রথমে প্যানটাকে গরম করে নেব। দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে আমার। এবার আমি একে একে মাছগুলো দেব। আমি সব মাছ একসাথে দেব না। আমি তিনটা তিনটা করে মাছগুলো আমি ভেজে নেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেব। একটু সাবধানে মাছগুলোকে ভাজতে হবে, মাছগুলো একটু ফাটে। দেখো আমি উল্টে দিলাম, একটু তেল ছিটছে কিন্তু। একটু দূর থেকে কিন্তু তোমরা মাছগুলো দেবে। একটু সময় নিয়ে আমি মাছগুলোকে বেশি কড়া করে মাছগুলো ভাজতে হবে না। দেখো বন্ধুরা, আমি এবার মাছগুলো তুলে নেব। প্লেটের মধ্যে আমি মাছগুলো তুলে নিলাম। এবার আমি আরো তিনটা মাছ বাকি আছে, সেগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখলাম, মাছগুলো ভীষণ ফুটছে কিন্তু। আর এদিকে বন্ধুরা দেখো, আমি একটা মিক্সিং জার নিলাম। এই মিক্সিং জারের মধ্যে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা আর 10-12 কোয়া রসুন নিয়ে নিলাম।
আর নেব 1 চামচ হলুদ সর্ষে। দেখো 1 চামচ হলুদ সর্ষে নিলাম। আর 1 চামচ পোস্তদানা, আমি 1 চামচ পোস্তদানা দিয়ে দেব। দেখো আমি সবগুলো দিয়ে দিলাম। এবার আমি আর কয়েকটা শুকনো লঙ্কাও আমি দেব। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এইদিকে মাছগুলো আমার ভাজা হতে থাক, একটু উল্টে দিলাম। গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি আমি। এদিকে আমি পেস্টটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো নামিয়ে নেব। আর আমার মশলা পেস্টটাও তৈরি হয়ে গেল। আমি সামান্য আর একটু তেল দিচ্ছি। এবার আমি এটার মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি কিন্তু টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি অ্যাড করে দেব, দিয়ে ভালো করে কিন্তু কষাবো আমি। এবার আমি দেখো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। লাল লাল করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। হাই আছে কিন্তু আমি পেঁয়াজগুলোকে লাল করে ভাজবো একটু সময় নিয়ে।
তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরোনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো আমার ভাজা হয়েই আসছে। এবার আমি এটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। আর আমি এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। এবার আমি দেখো মশলার পেস্টটা যে করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দেব। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গরম জল দেব।
এবার আমি 3-4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিতে এই রসাতে কিন্তু বেশি ঝোল দেওয়া যাবে না। মাছগুলো দিয়ে দিলাম একে একে। মাছগুলো দিয়ে বেশি ফুটানোরও দরকার নেই। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি বন্ধুরা। অফ করে 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।